কোন এক শুভাকাঙ্ক্ষী আমাকে কমেন্টস করেছেন আপু কোন পজিশনে চেক করলে দ্রুত নারীর বীর্যপাত হওয়ার সম্ভাবনা বেশি এ বিষয়ে একটু আলোচনা করবেন ধন্যবাদ ভাইয়া সুন্দর একটা কমেন্টস করার জন্য দেশের এবং প্রবাসের ভাই বোনদের প্রতি সালাম আসসালামু আলাইকুম আমি প্রভাষক ডাক্তার রিক্তা পারভীন হোমিওপ্যাথি এবং আয়ুর্বেদিক চিকিৎসক চেম্বার সেবা হোমিও কমপ্লেক্স অ্যান্ড সেবা ডিজিটাল ল্যাব উপজেলা মডেল মসজিদের পূর্ব পাশে শিমুলিয়া মাগুরা আজকে এক শুভাকাঙ্ক্ষী আমাকে কমেন্টস করেছেন আপু কোন পজিশনে চেকস করলে দ্রুত নারীর বীর্যপাত হওয়ার সম্ভাবনা বেশি এ বিষয়ে একটু আলোচনা করবেন ধন্যবাদ ভাইয়া সুন্দর একটা কমেন্টস করার জন্য এই কমেন্টসটা এখন অধিকাংশ পুরুষই করে থাকে কারণ অধিকাংশ পুরুষই এখন যৌন অক্ষমতায় ভুগছে কারো দেখা যায় সহবাসের ইচ্ছা কম উত্থান কম সময় কম তারা বিভিন্ন কৌশল অবলম্বন করেও স্ত্রীকে তারা সুখ দিতে পারে না সহবাসে বিভিন্ন টেকনিক অবলম্বন করে তো প্রথমে আমি বলবো যে আসলে পজিশনটা মেন না মেন হলো নিজের যৌন ক্ষমতা ফিরিয়ে আনা আপনি নিজে সুস্থ হন কষ্ট করে আপনাকে পজিশন দেখতে হবে না কারণ প্রত্যেকটা নারী কিন্তু চায় দীর্ঘ সময় সহবাস করতে তারা দীর্ঘ সময় সহবাস করা এবং দীর্ঘ সময় ফোরফেলে করা বেশি পছন্দ করে থাকে কারণ মেয়েদের সেক্স লুকায়িত থাকে এটা তাদের সেক্স উঠাতে অর্থাৎ অর্গাজম করতে অনেক সময় লাগে কোনো কোনো মেয়েদের দেখা যায় দশ থেকে পনেরো মিনিট ফোর ফেলে করার পর সেক্স উত্তেজনা আসে আবার কোনো মেয়েদের দেখা যায় তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিটও সময় লেগে যায় তার সেক্স উত্তেজনা আনতে তো সেক্স উত্তেজনা আনলে আপনি যে পজিশনে সেক্স করেন না কেন এই যে দীর্ঘ সময় নিয়ে যদি তার সাথে সহবাসে লিপ্ত থাকেন সেটাই কিন্তু পারফেক্ট হবে ওই আপনাকে কৌশল অবলম্বন করতে হবে না যে কোন কৌশলে করলে করলে কোন মেয়েরা বেশি খুশি পায় তো এখন কি করতে হবে এর জন্য আমি বলবো আপনাকে চিকিৎসা নিতে হবে আপনি একজন অভিজ্ঞ সম্পন্ন রেজিস্ট্রার কৃত ডাক্তারের স্বর্ণাপন্ন হন ডাক্তার আপনাকে কিছু পরীক্ষা নিরীক্ষা দিবেন কনফার্ম হবেন সমস্যাগুলো বিষয়ে তারপর চিকিৎসা দিবেন আপনি ডাক্তারের চিকিৎসা ফলো করুন ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবেন যৌন ক্ষমতা ফিরিয়ে আসবে আপনি দীর্ঘ সময় স্ত্রীর সঙ্গে সহবাস করতে পারবেন এবং তখন বিভিন্ন পজিশন চেঞ্জ করে সহবাস করলে আপনার স্ত্রী খুশি থাকবে বা আপনাদের স্ত্রী খুশি থাকবে কারণ মেয়েরা দীর্ঘ সময় পজিশন চেঞ্জ করে সহবাস করতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে তারপরেও আমি আজকে কিছু পজিশন বলবো যে পজিশনে সহবাস করলে মেয়েরা সুখ অনুভব করে থাকে তবে সব মেয়েরা কিন্তু একই পজিশন কিন্তু পছন্দ করে না এর মধ্যে নারী নারীরা যে পজিশন সহবাস করলে বেশি সুখ পায় সেটা হল মিশনারি পজিশন মিশনারি পজিশনটা কি স্বামী নিচে থাক উপরে থাকবে স্ত্রী নিচে থাকবে নিচে থেকে এখানে যদি একটা টেকনিক অবলম্বন করে তাহলে কিন্তু আরও বেশি সুখ পাবে সেই টেকনিকটা হলো কোমরের নিচে একটা বালিশ রাখতে হবে কোমরের নিচে যদি একটা বালিশ রাখেন সেক্ষেত্রে কি হবে আপনার পুরুষাঙ্গটা কিন্তু একদম ভিতরে প্রবেশ করতে পারবে ভিতরে প্রবেশ করে মহিলাদের জনিপথের ভিতরে সুখের অর্থাৎ বীর্যপাত ঘটানোর মেন একটা পজিশন আছে সেটা হলো জি স্পট জায়গা এই জায়গাটাতে সহজে ঘর্ষণ লাগতে পারবে কারণ মেয়েরা কিন্তু জি স্পট জায়গায় যত ঘর্ষণ দিবেন তত কিন্তু সুখ অনুভব করবে এবং দ্রুত বীর্যপাত হবে এবং এই জি স্পট জায়গা থেকে মেয়েদের সর্ব উৎকৃষ্ট এখান থেকে কিন্তু লাগাতার ঘর্ষণ দিলে দ্রুত বীর্যপাত হয় তো সেই ক্ষেত্রে যদি মিশনারি পজিশনে কোমরের নিচে একটা বালিশ দিয়ে সহবাস করা যায় তাহলে একই সঙ্গে আপনি ক্লাই সহ জি স্পট জায়গা ঘর্ষণ দিতে পাচ্ছেন এবং একই সঙ্গে মেয়েদের যে জড়াই মুখ অর্থাৎ ছার্বিশের যে মুখ থাকে অনেক মেয়ে কিন্তু ছার্বিশের মুখে ছোঁয়া লাগলে হালকা একটু পেন করলে কিন্তু সুখ অনুভব করে তাহলে মিশনারি পজিশনে অর্থাৎ স্ত্রী নিচে থেকে বালিশের উপরে কোমর দিয়ে শবে আপনি উপর থেকে সহবাস করবেন তাহলে কিন্তু সুখ অনুভব করবে এটা হলো এক নম্বর পজিশন দ্বিতীয় যে পজিশন সেটা হলো ওম্যান অন টপ অর্থাৎ কাউগাল পজিশন নারী উপর থেকে সহবাস করবে এটাতে কিন্তু নারী যদি উপর থেকে সহবাস করে তাহলে দুজনের মানে মুখ ফেস দুজন দেখতে পাচ্ছে সহজে আলিঙ্গন করতে পারছে ইচ্ছামতো স্বামীকে আদর করতে পারছে ইচ্ছামতো স্বামীও তাকে আদর করতে পারছে এবং ইচ্ছামতো তার পজিশনে সে তার পুরুষাঙ্গটা ইন করাতে পারছে এখানে তার যে স্পট জায়গাও স্পর্শ করতে পারছে তার ক্লাইটোরিসও স্পর্শ করতে পারছে এবং তার যে সার্ভিসের যে মুখ জরায়ের যে মুখ সে জরায়ের মুখেও কিন্তু স্পর্শ করতে পারছে তাহলে এখানে হলো স্বামী নিচে থাকবে স্ত্রী উপর থেকে সহবাস করবে এটাতে সহবাস করলে মেয়েরা খুব সহজে একটু দুর্বল হয়ে যায় কারণ সমস্ত এনার্জিটা তাকে ক্ষয় করতে হয় যে কারণে তার বীর্যপাতটা খুব তাড়াতাড়ি হয়ে যায় আর মেয়েরা বীরজপাত হলে কিন্তু অত্যন্ত অনুভব করে তৃতীয় নাম্বার যে পজিশন সেটা হলো রিভার্স গাওকাল অর্থাৎ নারীর উপর থাকবে কিন্তু পিছন ফিরে সহবাস করবে অর্থাৎ স্ত্রী স্বামী বেড়ে শুয়ে থাকবে স্ত্রী উপরে থাকবে তার সামনের দিকে মুখ না দিয়ে মুখটা পিছনের দিকে তার পায়ের দিকে মুখ দেবে এটাতে কি হবে এটাতে তার স্বামীর স্বামীরটা পুরোপুরি ভিতরে ইন হয়ে যাবে অর্থাৎ চলে যাবে এবং জি স্পট জায়গাটাকে কিন্তু খুব হু সে মুখ করতে পারবে এই পজিশনটা কিন্তু অনেক মেয়েরাই কিন্তু পছন্দ করে থাকে চার নম্বর যে পজিশন সেটা হলো ডগি স্টাইল ডগি স্টাইল স্টাইল অর্থাৎ পিছন থেকে পুরুষাঙ্গটা তার জনিপথে প্রবেশ করানো অনেক মেয়েরা একটু লাজুক প্রকৃতির থাকে একটু লজ্জা অনুভব করে সেক্ষেত্রে এইভাবে সহবাস করলে দেখা যায় যে মেয়েরা তার স্বামীকে পার্টনারকে দেখতে পাচ্ছে না তো স্বামীর পুরুষাঙ্গটা পুরোপুরি তার জনীপথের ভিতরে প্রবেশ করাতে পারছে এটাতে কিন্তু অত্যন্ত সুখ অনুভব করে এটাতে স্বামীও সুখ অনুভব করে স্ত্রীও সুখ অনুভব করে আর পাঁচ নম্বর যে পজিশন সেটা হলো সাইড বাই সাইড অর্থাৎ স্পন পজিশন যেটা অর্থাৎ এটা এল আকৃতি থাকে চামচের মতো এল আকৃতি সাধারণত যেসব মহিলারা গর্ভবতী থাকে সেই সব মহিলাদের জন্য এই পজিশনটা কিন্তু অত্যন্ত অত্যন্ত নিরাপদ কারণ এই পজিশনে সহবাস করলে জরায়ুর যে জড়ায়ুটা কিন্তু উপরের দিকে উঠানো থাকে উপরের দিকে থাকে আর পিছন থেকে যদি আস স্বামী ছোলিভাবে সহবাস করে ছোলি মেয়েরা কিন্তু সুখ অনুভব করে সব বেশি তো সেইভাবে গর্ভবতী মহিলাদের জন্য নিরাপদ এবং কিছু কিছু মহিলা এই পজিশনটাও নিরিবিলি সুন্দরভাবে সময় নিয়ে সহবাস করাটাকে পছন্দ করে তো ক্ষেত্রে আমি কয়েকটা পজিশন বললাম আরও কিছু পজিশন আছে যে পজিশনগুলো আসলে বাঙালিরা বেশিটা ইউজ করে না করে থাকে সেটা তাদের পার্সোনাল কিছু পজিশন থাকে বিষয় থাকে সেটা এশিয়া মহাদেশের মেয়েরা বাংলাদেশ এই এই সাধারণত বেশি বেশি করে করে থাকে এবং ভোগ স্বাচ্ছন্দ্য বোধ করে তবে মেয়েরা কিন্তু আমি আগেও বলেছি এখনো বলবো যে মেয়েরা খোলামেলা পছন্দ করে তার আপনি আপনার স্ত্রীর সঙ্গে খোলামেলা কথা বলবেন ভালোবাসবেন তাহলে দেখবেন যে আপনার স্ত্রী আপনার উপর প্লিস হবে এবং সহবাসে পজিশন যেটাই হোক না কেন সহবাসে সে সুখ অনুভব করবে কারণ ভালোবাসাটা তখন তার মধ্যে পৌঁছে যাবে আর ভালোবাসা না হলে তাকে ভোগ করা মানে ধর্ষণ করার মতো হয়ে যায় যেন ভালোবাসার সুযোগ নিতে হবে তাকেও ভালোবাসা দিতে হবে সেও আপনাকে ভালোবাসা দেবে সেক্ষেত্রে ফুরফিলেটাই কিন্তু মেন তাকে সময় নিয়ে ফোরফেলে করতে হবে আর মেয়েদের ফোরফে করার কিন্তু সবথেকে হল ক্লাই সময় ক্লাই দেওয়ার চেষ্টা করবেন ক্লাইটটা কোথায় থাকে মেয়েদের যে প্রসাবের যে ছিদ্র থাকে এই ছিদ্রের মুখে একটা মটর দানার মতো থাকে ক্লাই এখানে হাত দিয়ে স্পর্শ করলে এবং পুরুষাঙ্গদরা লাগাতার ঘর্ষণ দিলে খুব দ্রুত কিন্তু কামরাস আসে অর্থাৎ হয় কামরস আসে এবং জায়গাটা হয় পিছিল বেশি পছন্দ করে থাকে তো এবং মেয়েদের সম্মান করতে হবে তার সঙ্গে খারাপ ব্যবহার করা যাবে না ভালোবাসতে তাকে বুঝতে হবে সে কি চায় তার চা পাওয়াটার দিকে খেয়াল করতে হবে এবং সে কোন পজিশনটা পছন্দ করে সেটা নিজেকে বুঝতে হবে বিভিন্ন পজিশন চেঞ্জ করতে করতে যে পজিশনটা সে পছন্দ করে সেই পজিশনটা বেছে নিতে হবে তবে এখানে আমি বলবো যে বাঙালিরা সাধারণত দুইটা সব সবথেকে বেশি পছন্দ করে এটা ছেলে মেয়ে উভয় পছন্দ করে তো মেয়েরাও এই পজিশনে সহবাস করলে বেশি সুখ অনুভব করে থাকে সেটা হলো প্রথমটা হলো মিশনারি পজিশন দ্বিতীয়টা হলো ওম্যান অন টপ অর্থাৎ কাউগাল পজিশন এই দুইটা পজিশনে বেশি পছন্দ করে অর্থাৎ একটা হলো স্ত্রী নিচে থাকবে স্বামী উপর থেকে সহবাস করবে আরেকটা হলো স্বামী নিচে থাকবে স্ত্রী উপর থেকে সহবাস করবে এই দুইটা পজিশনে কিন্তু থেকে বেশি পছন্দ করে থাকে তারপর আমরা আমি বলবো আপনারা স্ত্রীকে সম্মান করুন ভালোবাসুন অতিরিক্ত ফোর করুন তার সেক্স উত্তেজনা উঠান সে আগ্রহ হবে আপনার সঙ্গে সহবাস করার জন্য আপনি যদি একতর্কভাবে সহবাস করে নেমে যান বীর্যপথ ঘটে সে কিন্তু আপনার কাছে চাইবে না আস্তে আস্তে কিন্তু আপনার থেকে সে ভাইব্রেট হয়ে যাবে অর্থাৎ দূরে সরে যাবে সেহেতু তাকে বুঝতে হবে জানতে হবে সুখ দিতে হবে নিজের সুখ নিতে হবে সম্মান করতে হবে ভিডিওটি সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন আল্লাহ হাফেজ